Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মহাবিদ্রোহের পেছনে যে সামাজিক ও রাজনৈতিক কারণ ছিল সেগুলি নিয়ে। তো আগের ক্লাসে আমরা অর্থনৈতিক কারণ নিয়ে আলোচনা করেছি, তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, সামাজিক কারণের ক্ষেত্রে বলা যায় যে এই বিদ্রোহের এই বিদ্রোহের পেছনে কিন্তু একাধিক সামাজিক কারণ দায়ী ছিল। তো এই সামাজিক কারণগুলি হলো প্রথমত যে সামাজিক প্রথা বিলোপ, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে উনিশ শতকের শুরু থেকে ব্রিটিশ শাসক শ্রেণী সামাজিক রীতিনীতি ও কুসংস্কারের অবসান ঘটাতে একের পর এক আইন প্রণয়ন করতে থাকে, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে ব্রিটিশ শাসক শ্রেণী ছিল, তারা কিন্তু একের পর এক আইন জারি করে ভারতবর্ষে তৎকালীন সময়ে যে কুসংস্কারগুলি সংঘটিত হচ্ছিল তা দূর করার প্রচেষ্টা চালায়। যেমন সতীদাহ প্রথা, সতীদাহ প্রথার বিলোপ বা বিধবা বিবাহ প্রচলন, স্ত্রী শিক্ষার প্রবর্তন, বাল্য বিবাহ নিবারণ ইত্যাদি। তো এই ধরনের কুসংস্কার দূর করার জন্য তারা একের পর এক আইন জারি করে। যেমন বলা যায় যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আইন জারি করে সতীদাহ প্রথার বিলুপ্তি ঘটায়, ঠিক আছে। এবং লর্ড ক্যানিং আইন পেশ করে বিধবা বিবাহ প্রচলন করেন, ঠিক আছে। তো এইভাবে একের পর এক আইন জারি করে তারা তৎকালীন সময়ে ভারতবর্ষে যে সমস্ত কুসংস্কারগুলি ঘটে চলছিল তা দূর করার প্রচেষ্টা চালায়। কিন্তু এর ফলস্বরূপ কি হয়ে যায়, এর ফলস্বরূপ যে এক এক বা এক শ্রেণীর হিন্দু রক্ষণশীল বা বলা যায় যে এক শ্রেণীর হিন্দু রক্ষণশীলদের মনে এই কুসংস্কার দূরীকরণ দূরীকরণের এক বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। তো তারা মনে করে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই সমস্ত আইন জারি করে তাদের ধর্মীয় দিক থেকে কি করছে, ক্ষতি করছে, যার ফলে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধী হয়ে ওঠে, হ্যাঁ, এবং তারা বিদ্রোহ ঘোষণা করে। তো দেখো, সামাজিক প্রথা বিলোপের পাশাপাশি দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে সামাজিক বঞ্চনা। তো এক্ষেত্রে বলা যায় যে সামাজিক ক্ষেত্রে ভারতীয়রা ইংরেজদের কাছে অবজ্ঞা অবজ্ঞা ও বঞ্চনার শিকার হতে থাকে, ঠিক আছে। ফলে তাদের মধ্যে ইংরেজদের বিরোধী মনোভাব গড়ে ওঠে এবং ভারতীয়দের এই বিরূপ মনোভাব সিপাহী বিদ্রোহের পরোক্ষ ইন্ধন যোগায়। তো এক্ষেত্রে বলা যায় যে সামাজিক ক্ষেত্রে ভারতীয়রা দীর্ঘদিন ধরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের কাছে শোষিত ও বঞ্চনার শিকার হতে থাকে। যেমন বলা যায় যে ইংরেজরা ছিল সাদা চামড়ার মানুষ এবং ভারতীয়রা ছিল কালো চামড়া বা কালো বর্ণের মানুষ। তো এই বর্ণের দিক থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে তারা কিন্তু ইংরেজদের কাছে শোষিত ও বঞ্চিত হতে থাকে। তো সুতরাং বলা যায় এই যে সামাজিক বঞ্চনা, এই সামাজিক বঞ্চনা কিন্তু সিপাহীদের মধ্যেও দেখা যায়, ঠিক আছে। তো বলা যায় যে ইংরেজদের সেনাবাহিনী তা গড়ে ওঠে ইংরেজদের পাশাপাশি ভারতীয়দের নিয়ে, কিন্তু সেই সেনাবাহিনীতে ইংরেজদের থেকে ভারতীয়দের সঙ্গে এক বিরূপ প্রতিক্রিয়া করা হতো, যার ফলে কি হয়ে যায়, সিপাহীরাও অসন্তুষ্ট হয় এবং সিপাহীদের পাশাপাশি বিভিন্ন ভারতীয়রাও কিন্তু শেষ পর্যন্ত এই বিদ্রোহ ঘোষণা করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে। তারপরে দেখো তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে যুক্তিবাদী ভাবধারার প্রসার। তো এই ক্ষেত্রে বলা যায় যে পাশ্চাত্য শিক্ষা, সংস্কৃতি ও যুক্তিবাদী ভাবধারার প্রসারের ফলে ভারতীয় সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে। ফলে ভারতীয়রা ইংরেজ শাসনের কুপ্রভাব সম্পর্কে অবগত হয় এবং শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠে। তো এক্ষেত্রে বলা যায় যে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের মাধ্যমে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার কি পাশ্চাত্য শিক্ষার সূচনা করা হয় এবং এই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে ভারতবাসী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে শোষণ, অত্যাচার ও কুপ্রভাব সম্পর্কে তারা কিন্তু অবগত হয় এবং এই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের কুপ্রভাব সম্পর্কে জানতে পেরে ভারতীয়রা কিন্তু ইংরেজদের বিরুদ্ধে কি করে, বিদ্রোহ করে। তো বলা যায় যে এই বিভিন্ন সামাজিক কারণ কিন্তু মহাবিদ্রোহের পেছনে দায়ী ছিল, বা বলা যায় যে এই সিপাহী বিদ্রোহের জন্য কিন্তু সামাজিক কারণও একান্তভাবে দায়ী ছিল। তো সামাজিক কারণের পাশাপাশি রাজনৈতিক কারণও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো দেখো রাজনৈতিক কারণের ক্ষেত্রে বলা যায় যে প্রথমত সাম্রাজ্য বিস্তার। তো এক্ষেত্রে বলা যায় যে পলাশী যুদ্ধ বা পলাশী যুদ্ধে জয়লাভের পর থেকে ইংরেজরা অস্ত্র ও অর্থের জোরে ভারতীয় রাজ্যগুলিকে দখল করতে থাকে। বিশেষত লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে সাতারা, ঝাঁসি, তারপরে তাঞ্জোর, নাগপুর, সম্বলপুর প্রভৃতি রাষ্ট্র বা সাম্রাজ্য তারা কি করে, নিজ সাম্রাজ্যভুক্ত করে। তো ইংরেজদের এই সাম্রাজ্যবাদী নীতি ভারতীয় প্রজাদের ক্ষুব্ধ করেছিল। অর্থাৎ বলা যায় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে নিজ সেনাবাহিনীর জোরে বা তাদের উন্নত অস্ত্রশস্ত্রের জোরে নিজেদের সাম্রাজ্য সম্প্রসারণ করতে থাকে এবং তারা একের পর এক নীতি প্রণয়ন করতে থাকে, যেমন অধীনতামূলক মিত্রতা নীতি বা বলা যায় যে সত্য বিলোপ নীতি। তো এই সমস্ত নীতি প্রণয়ন করে তারা ভারতবর্ষের একের পর এক রাজ্য নিজ সাম্রাজ্যভুক্ত করতে থাকে। কিন্তু সেই রাজ্যগুলো দখল করলে কি হয়, সেই রাজ্যের অধীনে যে প্রজারা থাকতো তারা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে এবং তাদের এই যে সাম্রাজ্য সম্প্রসারণ, এই সাম্রাজ্য সম্প্রসারণও কিন্তু তা এই বিদ্রোহের এই বিদ্রোহের জন্য দায়ী ছিল। তারপরে দ্বিতীয়ত আমার ক্ষেত্রে বলা যায় যে অপমানজনক শর্ত আরোপ, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা যায় যে রাজ্য দখলের পর ইংরেজরা দেশীয় রাজ্যগুলির ওপর অপমানজনক শর্ত আরোপ করতো, ঠিক আছে। তো যে কোনো রাজ্য তারা যেভাবেই হোক, অস্ত্রের জোরে হোক বা নীতির মাধ্যমে তারা যে জয় করেছিল, সেই রাজ্যগুলি জয় করার পর তারা সেই রাজ্যের রাজাদের কিন্তু এক এক বা বিভিন্ন রকম অপমানজনক শর্ত আরোপ করত এবং এর ফলে দেশীয় রাজ্যের রাজারাও অপমানজনক শর্ত মেনে নিত, কেননা তাদের কাছে কোনো রকম কোনো উপায় থাকতো না। তাহলে তারা সেই সময় কিন্তু বিভিন্ন শর্তগুলা মেনে নিত এবং ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সেই অপমানজনক শর্তে অপমানিত হয়ে সেই রাজারাও কিন্তু ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছিল। যেমন বলা যায় যে এই বিদ্রোহে ঝাঁসির রানী লক্ষ্মীবাইও কিন্তু অংশগ্রহণ করেছিল। সুতরাং বলা যায় যে রাজনৈতিক কারণও এই বিদ্রোহের জন্য দায়ী ছিল, ঠিক আছে। তো বলা যায় যে আজকের তো বলা যায় যে সামাজিক কারণ বা রাজনৈতিক কারণ দুটোই কারণ কিন্তু এই বিদ্রোহের এই বিদ্রোহ সংগঠিত হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আজকের ক্লাস এতটাই। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো নম্বর হলো six two nine five nine one six two eight two, এছাড়া seven zero seven six three nine eight six zero six. তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে যুক্ত হবে, অনলাইন ক্লাস করবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.